নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামীকাল শনিবার 7ই জুন চার রাশির গাঢ় অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। আগামীকাল বরিয়ান যোগ রয়েছে এবং রাহুকাল আপনার সকাল 10টা থেকে মার্জনা করুন, সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। অর্থাৎ আগামীকাল বরিয়ান যোগে এবং এই চার রাশির গাঢ় অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। দেখুন, এবং আগামীকালে চিত্রা এবং স্বাতী নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। আপনার স্বাতী অথবা চিত্রা নক্ষত্রে যদি জন্ম হয় এবং বরিয়ান যোগে যদি জন্ম হয়, আপনার আগামীকাল দিনটি বিশেষভাবে শুভ কিন্তু যাবে। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি আপনাদের কাছে একটি কথা আপনাদের কাছে অনুরোধ করি, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ কিন্তু থাকে। অনুরোধটা এই জন্যই করছি, আপনারা ভিডিওটি ভালো করে অবশ্যই শুনবেন। অনেকে রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন, তা করবেন না, কারণ অর্থপ্রাপ্তি আপনার কোন সময় ঘটবে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে চুলচেরা বিশ্লেষণ করে বলে দিবে যে আপনার ক্ষেত্রে এই গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কোন বছর রয়েছে। কারণ প্রত্যেক মানুষের জীবনে কিন্তু একটা সময় থাকে, যে সময়টাতে আপনারা যদি কাজে লাগিয়ে নিতে পারেন, সে সময়টা আপনাদের লোহাতেও হাত যদি দেন, আপনারা কিন্তু সোনাতে পরিণত কিন্তু ঘটবে। তো যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, জন্মকুণ্ডলিতে আমি দেখব যে আপনার রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ কেমন রয়েছে। কারণ কলিযুগে আমি বারবার বলি, দেখবেন কলিযুগে যে গ্রহটা আপনাকে একমাত্র অর্থ দিতে পারে সেটা হচ্ছে রাহু। রাহু হচ্ছে কলিযুগের রাজা। আকস্মিক ধনপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবে। তাই আমি বারবার বলি, রাহুর জায়গাকে ভালো করুন, রাহুর ক্ষমতাকে বৃদ্ধি করুন। দেখবেন হঠাৎ যে কোনো দিক থেকে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে এবং ভাগ্যভাব, কারণ এটা সম্পূর্ণ ভাগ্যের খেলা, কপাল, এটা সম্পূর্ণরূপে কপাল। তাই ভাগ্যভাবকে স্ট্রং করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। জন্মকুণ্ডলিতে আগে দেখতে হবে আপনার কোন কোন জায়গাতে দোষগুলো রয়েছে, আপনার কোন কোন জায়গাতে কোন গ্রহগুলো দোষ সৃষ্টি করছে। কারণ এই যে নটি যে গ্রহ রয়েছে, নবগ্রহ রয়েছে, কোন কোন জায়গায় আপনার দোষগুলো সৃষ্টি করছে, এই জায়গাগুলোকে আগে রেকটিফিকেশান করুন এবং সর্বোপরি আপনার দশা এবং অন্তর্দশা আপনার ক্ষেত্রে শুভ রয়েছে কিনা সেটা কিন্তু জেনে নিন। কারণ আমি প্রতিদিন আপনাদের কাছে অনুরোধ করি যে ভিডিওগুলো না আপনারা কেটে কেটে দেখবেন না, আলোচনাটা আপনারা গুরুত্বপূর্ণভাবে দেখুন। এবং <clears throat> যারা চাইছেন যে পরামর্শ করতে, কৌশিকদা আমি একবার কনসালটেন্সি করতে চাইছি, আমার কি অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, একবার দেখিয়ে নিন। যদি থাকে সেটা কোন সময় রয়েছে বা এখন রয়েছে না আপনার আরও দেরিতে রয়েছে না আপনার কেটে গেছে, সেটা আগে জেনে নিন। কারো কারো ক্ষেত্রে কেটে যাচ্ছে, কারো কারো ক্ষেত্রে দেরিতে রয়েছে, কারো কারো ক্ষেত্রে দেখা গেল কয়েক মাসের মধ্যেই রয়েছে। অর্থাৎ যোগটা কখন রয়েছে সেটা আগে জেনে নিন এবং তার জন্য যে বাধাগুলো সৃষ্টি করছে সেই বাধাগুলোকে রেকটিফিকেশান, রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে আপনারা ঠিক করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি বাড়বে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 8। আপনাদের শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত সময়টা শুভ, প্রথম রাশি। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো, বিশেষভাবে অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির লাকি নাম্বার 2। ধনুরাশির লাকি নাম্বার 2। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত সময়টা শুভ। 3 নম্বর রাশি আপনার কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির ক্ষেত্রে একটা গাঢ় যোগ দেখা যাচ্ছে। কন্যা রাশির লাকি নাম্বার আপনাদের জন্য সেটি হচ্ছে 8। আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে কন্যা রাশির দুপুর 12টা 3 মিনিট থেকে 1টা 12 মিনিট পর্যন্ত সময়টা শুভ। এরপর 4 নম্বর যে মহা সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির লাকি নাম্বার 9। আপনাদের যে শুভ সময় সকাল 10টা 50 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত সময়টা শুভ। এই যে লাকি নাম্বার, টার্গেট নাম্বার বা আপনাদের যে শুভ সময়গুলো দেওয়া হয়, খুব রিসার্চ করে এগুলো বার করা হয়। যদি আপনারা ঠিকঠাক মতো, আপনারা যদি একদম সঠিকভাবে যদি আপনারা এটা কাজে লাগাতে পারেন এবং আপনার যদি যোগ এবং আপনার যদি জন্মকুণ্ডলী যদি আপনার সাপোর্ট করে কি না, আপনার এই অর্থপ্রাপ্তি 1000% কিন্তু ঘটবে। তো যাই হোক, যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।